আচ্ছা, দু হাজার একুশ সালে আসা আরআরবি এনটিপিসিতে আসা কয়েকটি জিআই আমি করে দেখাবো আজকে। টোটাল চারটে জিআই দেখাবো। দেখো প্রথমে দুটো টুকে রেখেছি, পরে দুটো দেখাবো। দেখো আমার একটা দিদি বলেছিল এগুলো একটু করে দিতে, ঠিক আছে? সময়ের জন্য আমি অত তাড়াহুড়ো করে করতে পারছি না। দেখো খেয়াল করে দেখো, প্রথমে আছে কত, এগারোশো সরি বারোশো এগারো আছে, তারপরে সাতাশি, এখানে জিজ্ঞাসা চিহ্ন, একুশ, তেতাল্লিশ, পঁয়ষট্টি, ঠিক আছে? তাই পাটে পাটে যাই। দেখো বলছে একুশ আর তেতাল্লিশ যদি যোগ করা হয় তাহলে কত হচ্ছে, একুশ আর তেতাল্লিশ যদি যোগ করি তাহলে দেখো চৌষট্টি হচ্ছে। হ্যাঁ, কিন্তু আমার কত আছে এখানে পঁয়ষট্টি আছে, তার মানে এর সাথে কত যোগ করলাম, এক যোগ করলাম, তাহলে কত হলো পঁয়ষট্টি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে আমার তেতাল্লিশ ছিল, তেতাল্লিশের সাথে তেতাল্লিশের সাথে কত যোগ করেছি, এই একুশ যোগ করেছি আর এক যোগ করেছি, মানে বাইশ যোগ করলে আমার পঁয়ষট্টি হচ্ছে। বাইশ আর তেতাল্লিশে যোগ করলে কত দাঁড়াচ্ছে তাহলে আমার পঁয়ষট্টি দাঁড়াচ্ছে, ঠিক আছে? তাহলে এবার এই জিনিসটা খেয়াল করো, সাতাশির সাথে কত, মানে সাতাশির সাথে আমি বাইশ যোগ করে দেখবো কত হচ্ছে। সাতাশির সাথে যদি বাইশ যোগ করি দেখো কত হচ্ছে, সাত আর দুই কত হচ্ছে নয়, আট আর দুই কত হচ্ছে দশ, দেখো একশো নয়, এই অপশনটা আছে, দেখেছো, এটাই সঠিক উত্তর। তারপরের জিআইটা দেখো, তুমি যদি দেখো চার সাত তেরো, পাঁচ সাত তেরো, ছয় নয় জিজ্ঞাসা চিহ্ন, মানে এখানে কত হবে, ঠিক আছে? দেখো সাত আর চারে কত হচ্ছে এগারো, এগারো তো, আর এগারোর সাথে যদি আমি দুই যোগ করি তাহলে কত হচ্ছে তেরো হচ্ছে, ভালো কথা। পাঁচ আর সাথে কত হচ্ছে বারো, বারোর সাথে এক যদি যোগ করি তাহলে কত হচ্ছে তেরো। তাহলে একটা জিনিস খেয়াল করো, পরের অপশানটায় নাই দুই যোগ করব নাই এক যোগ করব, মানে সিরিজ তো এইভাবেই যায়, তাই না? তো দেখো ছয় আর নয় কত হচ্ছে, ছয় আর নয় কত হচ্ছে পনেরো, পনেরোর সাথে নিশ্চয়ই দুই যোগ করব, তাহলে কত হচ্ছে সতেরো হচ্ছে। আর না হলে পনেরোর সাথে কি করব, নিশ্চয়ই এক যোগ করব, তাহলে কত হচ্ছে ষোলো। দেখো এই দুটো অপশানের মধ্যে কোনোটাই নেই, এখানে আছে, কোথায় গেল, এখানে কোনোটাই নেই। তাহলে আমি কি করবো দেখো, চার আর সাথে যোগ করে কত আসছে তেরোটা, দেখো দুদিকেই মানে একই থেকে যাচ্ছে, চারের সাথে সাত যোগ করে দেখো সেই তেরোই থাকছে, পাঁচের সাথে সাত যোগ করে সেই তেরোই থাকছে, বলো তো। তাহলে ছয়ের সাথে নয় যোগ করে আমার কত থাকবে, এখানে তেরোই থাকবে, এই যে তেরো অপশান আছে, যাই যোগ করো না কেন তেরোটা কি হচ্ছে কনস্ট্যান্ট থাকছে, মানে ধ্রুবক, মানে ওটাই থেকে যাচ্ছে, কোনো চেঞ্জ হচ্ছে না। তো এই যে এই সতেরো, এই তেরো হবে উত্তর। হ্যাঁ ঠিক আছে, পরের দুটো জিআই আমি দেখাচ্ছি। আচ্ছা পরের যে দুটো জিআই এর কথা বলেছিলাম, দেখো খেয়াল করে দেখো, বলছে এখানে দশ আছে, বারো আছে, সাত আছে, পাঁচ আছে, দশ আছে, মানে কীভাবে দশ বানাবো, এগারো আছে, চার আছে, ষোলো আছে, আট আছে, কীভাবে পনেরো বানাবো, নয় আছে, পাঁচ আছে, পনেরো আছে, ষোলো আছে, ঠিক আছে। এখানে কত হবে সেটা আমার লিখতে হবে। তো অপশানগুলো এখানে দেওয়া আছে, দেখো এটাও কিন্তু আরআরবি এনটিপিসিতে দু হাজার একুশ সালে এসেছিলো, ঠিক আছে, এই জিআইগুলো রিজনিংগুলো। দেখো এবার আমি কি করি, দেখো একটু জায়গা শর্ট পড়ে গেছে, আমার তো বিরাট বড় বোর্ড না, ছোট বোর্ড, তো আমি এখানে দেখো খেয়াল করো, বারো থেকে যদি পাঁচ বিয়োগ দাও তাহলে কত হচ্ছে তোমার সাত পাঁচ বারো, সাত পাচ্ছি। দশ থেকে যদি সাত বিয়োগ দাও তাহলে কত পাচ্ছি? তিন পাচ্ছি। তাহলে এই দুটো যোগ করে আমরা কত পাচ্ছি দেখো? দশ পাচ্ছি, হলো গেল। এগারো থেকে যদি চার বিয়োগ করি তাহলে কত আসছে দেখো? সাত, সাত চারে এগারো হলো। ষোলো থেকে যদি আট বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? আট পাচ্ছি। তাহলে দেখো সাত আর আটে কত হচ্ছে? পনেরো হচ্ছে, বোঝা গেল। তারপরের পার্টটুকু দেখো, তাহলে আমরা কি করছি, এই প্রথম পার্ট মানে এইটা থেকে এটা বিয়োগ করছি, আবার এইটা থেকে এটা বিয়োগ করছি, যদি বিয়োগ করে যেটা পাচ্ছি সেটা আমরা যোগ করছি। তাহলে এটাও তাই হবে। নয় থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কত হচ্ছে? চার, যোগ পনেরো থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কত হচ্ছে? ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, নয় আসছে। তাহলে কত হচ্ছে দেখো? তেরো। এই যে তেরো পেলাম, সঠিক উত্তর এটাই, ক্লিয়ার। তারপরেরটা দেখো বেশ ইন্টারেস্টিং আছে। দেখো এখানে এক, এখানে তিন, এখানে সাত আর এখানে পাঁচ, দিয়ে বলছে একশো আটষট্টি বানাও। আমি একটা কথা বলি শোনো, এই রিজনিংগুলো আমার রিজনিংগুলো তোমার করার আগে আগে তোমরা ভিডিওটা পজ করে খাতায় তুলে নেবে, দিয়ে তোমরা করে দেখবে তোমরা পারছো কিনা। হ্যাঁ আমি বুঝিয়ে দিলে তোমাদের সহজ লাগবে। এক তিন সাত পাঁচ ভিতরে একশো আটষট্টি, দুই চার আট ছয় ভেতরে দুশো চল্লিশ, এগারো শূন্য নয়, এটা নয় নয় পাঁচ, তাহলে এখানে কত হবে? তোমরা একটু আইডিয়া করে দেখো কত হচ্ছে, তোমরা পারো কিনা, ঠিক আছে? আমি তো বুঝিয়ে দেবো। এই যে চারটে সংখ্যাগুলো আছে না, সংখ্যাগুলোর কি করবো বলো তো? স্কোয়ার করবো। দেখো স্কোয়ার করে যোগ করে দেবো, কিচ্ছু না। একের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার যোগ সাতের স্কোয়ার যোগ পাঁচের স্কোয়ার হলো। তাহলে কত হচ্ছে? একের স্কোয়ার মানে এক যোগ তিনের স্কোয়ার মানে নয় যোগ সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ যোগ পাঁচের স্কোয়ার মানে কত হচ্ছে? সরি পাঁচ পাঁচে পঁচিশ। আচ্ছা এবার কি করবো দেখো, যে সংখ্যাগুলো পেলাম টোটাল যোগ করো। টোটাল যোগ করলে কত আসবে জানো? চুরাশি আসবে। চুরাশি বেরিয়েছে, কিন্তু আমার এই বৃত্তের মধ্যে কি আছে? একশো আটষট্টি। চুরাশিকে দিয়ে যদি দুইকে গুণ করো, মানে চুরাশিকে যদি দুই দিয়ে গুণ করো তাহলে কত আসবে দেখো? একশো আটষট্টি। খেয়াল করে দেখো ভালো করে। তো এটাও সেম প্রসেস। তাহলে কি করবো, প্রথমে দুইয়ের স্কোয়ার যোগ চারের স্কোয়ার যোগ আটের স্কোয়ার যোগ ছয়ের স্কোয়ার, তাহলে কত যাচ্ছে? দুই দুগুণে চার, চার চারে ষোলো যোগ আট আটে চৌষট্টি যোগ কত আসছে? ছয় ছয় ছত্রিশ। এবার টোটাল যোগ করলে কত হবে জানো? টোটাল যোগ করলে হবে তোমার একশো কুড়ি। একশো কুড়িকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো? দুশো চল্লিশ। দেখো মিলেছে না? এবার এই পার্টটুকু কী করবো? সেম প্রসেস, এগারো স্কোয়ার এগারোর স্কোয়ার যোগ জিরোর স্কোয়ার যোগ নয়ের স্কোয়ার, এই যে নয় এটা, হ্যাঁ নয় স্কোয়ার যোগ পাঁচের স্কোয়ার, তাহলে কত যাচ্ছে দেখো? এগারো এগারো একশো একুশ যোগ জিরো স্কোয়ার মানে সেই জিরোই হয়, লেখা না লেখা সমান, নয় নয় একাশি যোগ পাঁচ পাঁচে কত হচ্ছে পঁচিশ। এবার টোটাল যোগ করলে কত দাঁড়াবে তো? দুশো সাতাশ।
তো দুশো সাতাশকে যেমন একে যেটা বেরিয়েছে যোগফলটা তাকে দুই দিয়ে গুণ করেছি, এটা একশো কুড়ি বেরিয়েছিল, একে দুই দিয়ে গুণ করেছি, তাহলে দুশো সাতাশ বেরিয়েছে, তাহলে কত দিয়ে গুণ করবো? একটু দুই দিয়ে গুণ করবো, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে তোমার চারশো চুয়ান্ন। তো জিআইগুলো যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমাদের যদি কোনো অঙ্কের বা জিআইয়ের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে মেসেজে পাঠাবে, আমি ভিডিওতে করে দেওয়ার চেষ্টা করবো, অথবা সেই সময় যদি আমি পারি করে দেবো। আমি বেশি টাইম পাই না তো, তো যতটা সম্ভব ভিডিওর মধ্যেই নিয়ে এসে তোমাদের দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করবে, আর তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, যে কেমন বুঝলে না বুঝলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে।